আসসালামু আলাইকুম। অনেক বড় একটা প্লট, প্রায় সাড়ে দশ বিঘা জমি, একদম ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তা থেকে সীমানা শুরু, চৌহদ্দি শুরু। এই কর্নার দিয়ে চলে যাবে একদম পিছনে ওই পর্যন্ত, দুইটা রাস্তা পাবেন। এই পিচ ঢালাই রাস্তা সম্পূর্ণটা মুখ পাবেন। এটা হচ্ছে ফটিক মার্কেট থেকে সাগাশ্বর যাওয়ার যে রোডটা, সেই রোডটা একদম ইমিডিয়েট রাস্তার সঙ্গে বাইশ জমি। এখানে জমি আছে প্রায় দশ পয়েন্ট সাড়ে দশ বিঘা আর কি, সম্পূর্ণ জমি, একদম অনেক বড় জমি। এটা যদি বড় ধরনের পার্টি থাকে তাহলেই দেখতে পারবে। এটা একক মালিকানায় না, বেশ কয়েকজন মিলে মালিক এটার। সম্পূর্ণটা মুখ পাবেন পিচ ঢালাই রাস্তা, আর পাশ দিয়ে চলে গেছে একটা ইটের সোলিংয়ের রাস্তা ভেতরে যাওয়ার, দেখিয়ে দিচ্ছি। এদিকে যে পিচ ঢালাই সম্পূর্ণ রাস্তা, আর এই হচ্ছে যে ইটের সোলিংয়ের যে রাস্তাটা, এই যে সম্পূর্ণ জমিটাই একদম পিচ ঢালাই রাস্তা সংলগ্ন। গার্মেন্টস ফ্যাক্টরি বা বড় পরিসরের খামার যারা করতে চাইতেছেন স্বল্প মূল্যে, এই এরিয়ায় জমির দাম নর্মালি একটু বেশি, তারপরে এই জমিটা যেহেতু বড় জমি সেই হিসেবে এই জমিটা আর কি আপনার একটু কম দামা। একদম পিছনে অনেক দূর চলে যাবে, সাড়ে দশ বিঘা জমি তো প্রায় অনেক জমি এখানে, সম্পূর্ণটা কভার করা সম্ভব না। আমি একদম রাস্তার পাশ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এদিকে যে মাছের খামার করছে, এগুলা বড় আকারের মাছের খামার। এটা নিচু বাইর জমি, ধান চাষের জমি, কিন্তু সুন্দর পজিশনে, মিল ফ্যাক্টরি গার্মেন্টসের জন্য একদম উপযুক্ত জমি। একদম ইমিডিয়েট রাস্তার সঙ্গে বিদ্যুৎ সংযোগ বা গ্যাস সংযোগ যদি ফ্যাক্টরির মালিকানা চায় তাহলে নিতে পারবে। এই যে এই রাস্তা দিয়ে দুই মিনিট সামনে গেলেই তার রয়না রিসোর্ট, সেই রিসোর্টটা অনেক বড় পরিসরের ফাইভ স্টার মানে রিসোর্ট হয়েছে। কেউ যদি রিসোর্টের জন্য করতে চান তাও করতে পারবেন। অ্যাকচুয়ালি রয়না রিসোর্টটা মেবি এখান থেকে দেখা যাচ্ছে। এই যে বাউন্ডারি যে শেডটা দেখা যাচ্ছে, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই তার রয়না রিসোর্ট, চোখে দেখা রাস্তা। কেউ যদি বড় পরিসরের রিসোর্ট করার পরিকল্পনা করেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। একদম অনেক জমি, প্রায় সাড়ে দশ বিঘা তো, এটা তো বুঝতেই পারছেন জমির পরিমাণ অনেক বেশি, ইমিডিয়েট রাস্তার সঙ্গে। আর ওই যে যে বিল্ডিংয়ের মাথাটা দেখালাম ওইখান দিয়ে চলে গেছে মৌচাক টু ফুলবাড়ি হাইওয়ে রোডটা। অনেক সুন্দর একটা জমি।
আসলে সরাসরি মালিকের সঙ্গে ডিট করিয়ে দেবো আমরা। এখান থেকে আমাদের মিডিয়া পার্সেন্টেজ আসবে, এখানে আমাদের কোনো এক্সট্রা বিজনেস নেই। এটা যেহেতু বড় জমি, এখানে এক্সট্রা বিজনেস করার সুযোগ নেই, কারণ যেই কিনবেন সরাসরি মালিকের সাথে ডিট করিয়ে দিতে হবে। আমাদের মিডিয়া পার্সেন্টেজটাও দিবে হচ্ছে মালিক নিজেই, সমস্যা নেই। এই হচ্ছে এদিক দিয়ে চলে গেল একদম ওই যে সাড়ে দশ বিঘা জমি। ভেঙে দেওয়ার সম্ভাবনা কম, নিলেও এটা ভেঙে দিলে সামনে থেকে যদি দেয় তাহলে দাম বেড়ে যাবে। সেক্ষেত্রে একবারে যারা নিতে পারবেন শুধু তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।